থেকে আমি ভালোবেসেছি রাজপথের। আমি সেদিন হসপিটালে গিয়েছিলাম, তোমার কত প্রিয়জন ছিল সেখানে, কিন্তু আজকের এই নিথর দেহে সান্নিধ্যে কাউকে দেখিনি। আমি শুধু সেই স্বপ্নে দেখেছি তোমার বুকে আমি। আমি কি সেদিন ভেবেছিলাম তুমি এমন করে আমাকে বলবে, যাও আমি চলে যাব? একবারও আমি ভাবিনি। আমি শুধু তোমাকে দেখেছিলাম আমার আবেগ দিয়ে, কারণ তুমি কখনোই আমার ভালোবাসাকে দাম দাওনি। সেদিন তোমার বাসায় গিয়েছিলাম পুরনো ঠিকানায়, পুরনো চিঠি সেই নিমরত রাতে, আমার ভালোবাসার স্মৃতি নিয়ে। কি দাম সেদিন তুমি আমাকে দিয়েছ রুদ্র। আমি ফিরে এসেছি আর হেসেছি আর হেসেছি এই বিনম্রতার সাথে। তুমি কখনো আমাকে এই মূল্যর জায়গায় রাখোনি। আজ তুমি আছো সেই আকাশে। কত বন্ধুত্বের জন্য আমি তোমার বিনম্র চিঠিতে একবার লিখেছিলাম, প্রিয় তুমি এসে ফিরে দেখে যাও এই আমাকে। জানো, সেদিন হসপিটালের চত্বরে তোমার নিথর দেহের পাশে আমি কোনো কাঁদতে আসিনি, আমি দেখতেও আসিনি। সেদিন তোমার কত সব বন্ধু ছিল, তোমার প্রিয়জনরা ছিল অনেক দূরে। আমি সেদিন গেয়েছিলাম এক স্মৃতিময় নিধন গল্প। প্রিয় বাণী থেকে সেদিন তোমাকে দেখার কথা ছিল। আজকে তোমার কবরের উপর আছে বিছানো শুকনো পাতা। আমি আমি কে আমি কে ছিলাম রুদ্র? এত কাছ থেকে তোমাকে আমি অনুধাবন করেছি। তুমি শুধু বলবে ভালোবেসেছি। হুম, আমি কখনো ভালোবাসার দাবি করতে আসিনি। আমি সেদিনও এসেছিলাম ইউনিভার্সিটিতে, যেদিন তোমার সাথে প্রথম আমার দেখা। শুকনো একটা ছেলে, তুমি হেঁটে যাচ্ছিলে, তোমার পায়ে ছিল সেই পাতলা চটি জুতো। মনে হচ্ছে এই বুঝি একটি পাথর কণা তোমার পায়ে বিঁধে গেল। আমি সেখানেই তোমাকে ভালোবেসেছি।
আমি ভালোবেসেছি তোমাকে, সেই পাথর কণার আঘাতটা যেন তোমার পায়ের চরণে না লেগে বিঁধে আমার বুকে। আজকে হসপিটালের সেই নিথর দেহ রুদ্র আমি দেখে শুধু তাই মনে করি, কত লোক ছিল তোমার পাশে।